আউটপুটের জন্য কিন্তু আমরা এখানে একটি সার্কিট ব্রেকার ইউজ করছি এবং হচ্ছে ইনপুটের জন্য কিন্তু ফিউজ ব্যবহার করছি। টিউবুলার ব্যাটারির জন্য কিন্তু আমরা এখানে একটি সুইচ ব্যবহার করছি এবং হচ্ছে আইপিএস ইউপিএস এর মোডের জন্য আমরা ফিউজ ব্যবহার করছি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভবিষ্যতে যদি সোলার সিস্টেম করতে চান, এটা এখানে কিন্তু আমরা অপশন রেখে দিচ্ছি। আর এই ট্রান্সফরমারটি হচ্ছে একশো পার্সেন্ট কপার ট্রান্সফরমার। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে এটা তামার তৈরি ট্রান্সফরমার না, তাকে আমরা এক লক্ষ টাকা পুরস্কৃত করব। আর এখানে যে সার্কিটটি আমরা ব্যবহার করছি দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সার্কিটের সাথে দেখতে পাচ্ছেন আমরা আমাদের কিন্তু মোসফেটের জন্য কিন্তু আমরা আলাদা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমরা সুইচিং ট্রানজিস্টর ব্যবহার করছি যেন আমাদের মোসফেটগুলো কখনো নষ্ট না হয়। আর এখানে বজ্রপাতের জন্য কিন্তু আমরা দিয়েছি দেখতে পাচ্ছেন আমাদের এখানে দেখতে পাচ্ছেন একটি কয়েল ব্যবহার করছি, এটা হচ্ছে ডিএসপি টু মডেলের একটি সার্কিট এবং হচ্ছে ডিএসপি সাইন ওয়েভ সবচেয়ে আপডেট যে আইপিএস আছে এটা হচ্ছে ডিএসপি সাইন ওয়েভ আইপিএস। এটার মূল্যটাও কিন্তু আমরা বলে দিব। এবং হচ্ছে এটার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে আমরা ভিতরে ক্যাপাসিটার ব্যবহার করছি একটা, দুইটা, তিনটা, চারটা। অনেক পিসিবির মধ্যে দেখা যাচ্ছে যে ক্যাপাসিটার কিন্তু তিনটা থাকে, অবশ্যই আপনারা খেয়াল করে কিনবেন। এটার মধ্যে কিন্তু চারটি ক্যাপাসিটার। আপনারা যখন আইপিএস কিনেন অবশ্যই দেখে কিনবেন। আর হচ্ছে এখানে আমরা মোসফেট ব্যবহার করছি, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এ পাশে আটটা, সেম ভাবে কিন্তু এ পাশে আটটা আছে, টোটাল হচ্ছে ষোলোটা। এ পাশে আটটা আছে, এ পাশে আটটা, ষোলোটি মোসফেট। এবং হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু মডেলের সার্কিট আমরা ব্যবহার করছি, এখানে টু মডেলের সার্কিট ব্যবহার করা হয়েছে। এবং এটা কিন্তু আমার এক ভাইয়ের জন্য আমরা রেডি করছি, এটা হচ্ছে আমরা পাঠিয়ে দিব রাজশাহীতে। তো উনি যেভাবে বলছে যে ভাই একটি ভিডিও করে দিবেন এবং হচ্ছে আপনার কাছ থেকে বহু মাল নিছি আমি, তো আপনার কাছে রিকোয়েস্ট যে অবশ্যই একটা ভিডিও করে দেবো, সেক্ষেত্রে কিন্তু আমি ভিডিও করে দিচ্ছি। তো উনি কিন্তু আমাদের কাছ থেকে আইপিএস গুলা নিয়ে কিন্তু পাইকারি বিক্রি করে আর কি। তো এখানে যে মালগুলা দেখতে পাচ্ছেন এটা আমরা আজকে প্রাইসটা বলে দিব। আর এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে যে কোনো সাইজের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, একশো এম্পিয়ার, দেড়শো এম্পিয়ার, দুইশো এম্পিয়ার, আড়াইশো এম্পিয়ার, তিনশো এম্পিয়ার, যে কোনো এম্পিয়ার। দেখা যাচ্ছে তিনশো এম্পিয়ার ব্যাটারিগুলো কিন্তু দেখা যাচ্ছে আপনার ইজি বাইকের ব্যাটারি বা দেখা যাচ্ছে যে অটো রিক্সার ব্যাটারিগুলোতে কিন্তু লেখা থাকে তিনশো এম্পিয়ার, আড়াইশো এম্পিয়ার, কিন্তু ওগুলো কিন্তু মূলত অত এম্পিয়ার থাকে না। আপনার ইজি বাইকের একটা দুইশো বিশ এম্পিয়ার ব্যাটারি কিনবেন আর আইপিএস এর লিগেল একটা একশো এম্পিয়ার ব্যাটারি কিনবেন, দেখবেন যে ওই দুইশো বিশের থেকে একশোটা কিন্তু আপনার ভালো চলে। এটা আপনার খেয়াল করতে হবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন আইপিএস এর ব্যাটারিগুলো কেনার জন্য। ইজি বাইকের ব্যাটারি যদি নতুন কিনেন সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো সার্ভিস পাবেন। আর এখানে যে আইপিএসটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইন ওয়েভ। সাইন ওয়েভের সুবিধা হচ্ছে ডিসপ্লেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল, ডিসপ্লেটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল। সেক্ষেত্রে হচ্ছে আপনার ডিসপ্লের মধ্যে কিন্তু আপনার কারেন্টের ভোল্টেজটা দেখতে পারবেন এবং হচ্ছে ব্যাটারি কত ভোল্টেজ আছে সেটা আপনারা দেখতে পারবেন, কত এম্পিয়ারের ব্যাটারি চার্জ হচ্ছে সেটা দেখতে পারবেন, কত ওয়াট লোড আছে সেটাও আপনারা দেখতে পারবেন। এবং হচ্ছে ডিএসপি সাইন ওয়েভ আইপিএস এর মধ্যে একটা সুবিধা হচ্ছে সেটা হচ্ছে আপনার একটা মোবাইল চার্জ দিলেও দুশো বিশ ভোল্ট অ্যাকুরেট থাকবে আউটপুট ভোল্টেজ। এবং হচ্ছে যদি আপনারা এক হাজার ওয়াট পর্যন্ত লোড দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দুইশো বিশ ভোল্ট অ্যাকুরেট থাকবে। এটা আমার আপনার কিন্তু খেয়াল করতে হবে। নয়শো নিরানব্বই ওয়াট পর্যন্ত লোড দিবেন, দুইশো বিশ ভোল্ট অ্যাকুরেট থাকবে। এবং হচ্ছে যদি আপনার শুধুমাত্র দশ ওয়াট পাঁচ ওয়াট চালান বা দেখা যাচ্ছে লোড ছাড়াও কিন্তু দুইশো বিশ ভোল্ট অ্যাকুরেট থাকবে। আর এটার মধ্যে আমাদের দেখতে পাচ্ছেন আড্ডা ব্যান্ডের কুলিং ফ্যান কিন্তু আমরা ব্যবহার করি সবসময়, আড্ডা ব্যান্ডের কুলিং ফ্যানগুলো আমরা ব্যবহার করি। আর এটা দুই বছরের গ্যারেন্টি, দুই বছর গ্যারেন্টি এবং দশ বছর ওয়ারেন্টি। দুই বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় বা দেখা যাচ্ছে পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, যে কোনো সমস্যা হোক না কেন, আপনি যদি বলেন যে আপনার ব্যাটারি লাইন উল্টা লাগাই আপনার পুড়ে ফেলাইছেন, ব্যাটারি লাইন লালের জায়গায় কালো, কালোর জায়গায় লাল দিচ্ছেন, উল্টা পাল্টা লাইন দিয়ে পুড়ে ফেলাইছেন, তারপরেও মাল যদি আমি ঠিক না করতে পারি আপনাদের চেঞ্জ করে দিব। দুই বছরের রিপ্লেস গ্যারেন্টি, যদি আমি ঠিক না করতে পারি চেঞ্জ করে দেবো। আর যদি দুই বছরের মধ্যে কোনো সমস্যা হয়, ধরুন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আপনার নিজে ভুলকৃতভাবে আপনি ব্যাটারিতে লাইন লাগাইতে গেছেন, দেখা যাচ্ছে লালের জায়গায় কালো লাগাইছেন বা কালোর জায়গায় লাল লাগাইছেন, ভুল হতে পারে, ভুল মানুষে করে, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে আইপিএস গুলা কিন্তু নিজের টাকা দিয়ে ঠিক করে দেবো, ঠিক না হলে চেঞ্জ করে দেবো। দেখা যাচ্ছে একটা আইপিএস এর মধ্যে কিন্তু আপনার সমস্যা হয় হলো আপনার বেশিরভাগ কিন্তু মোসফেট যা, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছেন মোসফেটের সাথে কিন্তু আমরা সুইচিং ট্রানজিস্টর গুলো ব্যবহার করি, যে কারণে আমাদের মোসফেট গুলো হিট কম হয় এবং মোসফেট গুলা কিন্তু নষ্ট হওয়ার চান্স কিন্তু খুব কম থাকে। আর এখানে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সাইন ওয়েভ একটি আইপিএস, ডিএসপি টু মডেল। এই ধরনের আইপিএস যদি আপনি নিতে চান নিতে পারবেন। আর এটাতে আপনারা চালাতে পারবেন ছয়টি সিলিং ফ্যান, দশটি energy light, television, computer, C C camera. আপনারা দেখা যাচ্ছে যে যদি বাসা বাড়িতে যদি ব্লেন্ডার মেশিন থাকে বা দেখা যাচ্ছে যে যে কোনো আদার্স ডিভাইস আপনি চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এগুলা মাল আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠাই থাকি। এটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। আপনারা প্রথম আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন, মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দিব। মাল হাতে পাওয়ার পরে আপনারা বাকি টাকা আমাদেরকে দিয়ে দিবেন। আর এই আইপিএস গুলাতে সব থেকে সুবিধা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপারের ট্রান্সফরমার এবং হচ্ছে সাইন ওয়েভ। সাইন ওয়েভটা হচ্ছে আপনার ফ্যানে কখনো নয়েজ করবে না। Full cut, low cut, high cut সবকিছু আমাদের একুরেট করা আছে। অনেক সময় দেখা যাচ্ছে কিছু কিছু আইপিএস আপনার চার্জ ফুল হয় না, দেখা যাচ্ছে ডিসপ্লেতে ফুল লেখা আসছে, কিন্তু মিটার দিয়ে যখন আপনারা এম্পিয়ার ধরবেন এখানে, তখন দেখবেন যে এম্পিয়ার কিন্তু তিন চার এম্পিয়ার ধরে থাকে। এটা আপনাদের খেয়াল করতে হবে। সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে, ব্যাটারি ব্যাটারি হিট হবে, তারপর হচ্ছে আপনার ব্যাটারি আয়ু কমে যাবে, বিভিন্ন সমস্যা। আর এগুলা কিন্তু আমাদের যে মালগুলা চোদ্দ পয়েন্ট ফোর ভোল্টেজে যখন আমাদের ব্যাটারি ভোল্টেজ হবে তখন কিন্তু আমাদের অ্যাকুরেট কিন্তু ফুল কাট হয়ে যাবে। আর যখন দেখা যাচ্ছে যে আইপিএসটিতে যখন নয় ভোল্টেজ আসবে তখন কিন্তু আমাদের আইপিএসটি কিন্তু অটোমেটিক কিন্তু অফ হয়ে যাবে। এবং হচ্ছে এই আইপিএস গুলা আমাদের কাছে আপনারা বর্তমানে মূল্য পাবেন বারো হাজার পাঁচশো টাকা। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের কাছে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই থাকি। এবং হচ্ছে Hundred percent sine wave, hundred percent sine wave I P S. আর এগুলা দিয়ে আইপিএস দিয়ে আপনারা নতুন ব্যাটারি, পুরান ব্যাটারি, যে কোনো ব্যাটারি আপনারা ইউজ করতে পারবেন। যদি পুরান ব্যাটারি লাগান আপনার ব্যাকআপ কম পাবেন, নতুন ব্যাটারি লাগাবেন ব্যাকআপ বেশি পাবেন। ব্যাটারি যদি ভালো থাকে দেখা যাচ্ছে আপনি ব্যাকআপ ভালো পাবেন, ব্যাটারি নষ্ট থাকলে এই আইপিএস দিয়ে আপনার ব্যাটারিতে চলবে না। আপনারা সবসময় চেষ্টা করবেন আইপিএস এ নতুন ব্যাটারি লাগানোর জন্য। সেক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে দুইশো এম্পিয়ার জায়গায় আপনারা একশো এম্পিয়ার ব্যবহার করেন, কিন্তু নতুন ব্যাটারি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাদের আইপিএস গুলো সুন্দরভাবে চলবে এবং হচ্ছে আইপিএস গুলো লাস্টিং বেশি করবে। এটার ওয়ারেন্টি হচ্ছে দশ বছর, গ্যারেন্টি হচ্ছে দুই বছর, হান্ড্রেড পার্সেন্ট তামার তৈরি ট্রান্সফরমার। এবং হচ্ছে আপনাদের যদি এই ধরনের আইপিএস এর প্রয়োজন হয় আমাদের কাছে নিতে পারেন ইনশাল্লাহ। আর আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আপনাদের যদি এরকম আইপিএস প্রয়োজন হয় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, আমি আপনাদের দিতে পারবো। আর আপনারা যদি চান আইসা বসে থেকে বানাই নিতে নিয়ে যাবেন, আপনি বসবেন, আমরা আপনার সামনে আপনাদের আইপিএস রেডি করে দিব ইনশাল্লাহ। আপনি দোকান থেকে আসলে যে মালটা পাবেন, আপনারা বাসা বাড়িতে বসে থেকে অর্ডার করবেন, একই মাল পাবেন, কোনো প্রকার নির্বিষ হবে না। কারণ গ্যারেন্টি হচ্ছে আমার দুই বছর, ওয়ারেন্টি হচ্ছে দশ বছর। আর এগুলা কিন্তু auto cut, low cut, high cut সবকিছু করা আছে। আর আমাদের কিন্তু আইপিএস গুলা যদি দেখা যাচ্ছে কখনো শর্ট সার্কিট হয়ে যায়, তখন কিন্তু আমাদের আইপিএসটা কিন্তু অটোমেটিক কিন্তু অফ হয়ে থাকবে। আর হচ্ছে বজ্রপাতের জন্য আমরা এখানে কয়েল ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন। আমাদের মাল কিন্তু আল্লাহর রহমতে হান্ড্রেডের মধ্যে চেষ্টা করি হান্ড্রেডই করার জন্য, কারণ হচ্ছে আমাদের মালগুলা কিন্তু কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাই, দূর দূরান্ত থেকে পাঠাই পাঠাতে হয়। সেক্ষেত্রে হচ্ছে যে কোনো সমস্যা হলে তো আর সাথে সাথে কাজ করা যায় না। সেক্ষেত্রে হচ্ছে আমরা ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মালগুলো দেওয়ার জন্য ইনশাল্লাহ। এই ধরনের মাল আমি এই পর্যন্ত যত পিস বিক্রি করছি আল্লাহর রহমতে নিরানব্বই পার্সেন্ট আমার মাল একশো একশো, কোনো ঝামেলা হয় নাই ইনশাল্লাহ। এবং হচ্ছে আমাদের মাল দেখা যায় এক হাজার পিস মাল যদি বেশি, খুব কম দেখা যাচ্ছে এক পিস দুই পিস যদি সমস্যা হয়, সেক্ষেত্রে হচ্ছে ফিউজ কাটছে, আর না হলে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার এই সার্কিট ব্রেকার পড়ছে, এই পর্যন্ত সমস্যা পাইছি, তাছাড়া বেশি সমস্যা পাই নাই ইনশাল্লাহ। তো আপনাদের যদি এই ধরনের আইপিএস এর প্রয়োজন হয় আমাদের কাছে নিতে পারেন। এগুলার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।